প্রকৃতি যখন গুড়ি গুড়ি বৃষ্টিতে তার মুখ ঢেকে রেখেছে আর আমরা গাড়িতে চেপে ছুটে চলেছি পাহাড়ের দিকে। সামনের কাছে জমে থাকা বৃষ্টির ফোঁটা আর বাইরের ভেজা সবুজের মায়া যেন হৃদয়ের এক অপূর্ব রং ছুঁয়ে দিচ্ছে। সবুজ গাছপালা, পাহাড়ি ঢাল আর বৃষ্টির পরশ সবকিছু মিলে যেন মনে হচ্ছে আমরা রূপকথার জগতে প্রবেশ করছি। অবশেষে আমরা পৌঁছালাম নীলাচল। টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে ঢুকে পড়লাম প্রকৃতির কোলে জড়িয়ে থাকা এই অপার সৌন্দর্যের ভিতরে। পাহাড়ি ঢালু রাস্তা বেয়ে শুরু করলাম উপরে ওঠা। এই পথ প্রকৃতির এক নিবিড় আলিঙ্গনের মতো। চারপাশে কুয়াশা, গাছে গাছে ভেজা সবুজ আর মাটিতে জড়িয়ে থাকা বৃষ্টির পরশ। ধীরে ধীরে আমরা পাহাড়ের ঢাল বেয়ে উঠতে লাগলাম।
বান্দরবন শহর থেকে পাঁচ কিলোমিটার দূরে সমুদ্রপৃষ্ঠ হতে দুই হাজার ফুট উচ্চতায় এই নীলাচল পাহাড়টি অবস্থিত। আমরা আজ এসেছি বৃষ্টি ভেজা দিনে পাহাড়ের প্রকৃত সৌন্দর্য উপভোগ করার জন্য। দেখুন, মেঘ খেলা করে বেড়াচ্ছে পাহাড়ের সঙ্গে, সূর্য এবং মেঘের লুকোচুরি খেলা দেখা যায় এখানে আসলে। আপনারা সময় পেলে এখানে এসে একটু ঘুরে যেতে পারেন। আমরা এই পাহাড়ের প্রাকৃতিক পরিবেশ তুলে ধরব, সঙ্গে থাকুন আর আমাদের সঙ্গে এই পাহাড়ের সৌন্দর্য উপভোগ করুন।
দুই হাজার ফুট উপরে উঠে যখন চারপাশে চোখ মেলালাম তখন মনে হলো আমরা যেন মেঘের রাজ্যে এসে পৌঁছেছি। সামনে দূরে দূরে সবুজ পাহাড়, মেঘের দল পাহাড়ের গা ঘেঁষে খেলছে আর হালকা বৃষ্টির ফোঁটা যেন কাব্যর মতো ঝরছে আমাদের গায়ে। সামনের দিকে আর একটু এগিয়ে দেখি ঢালু পিচ ঢালা রাস্তা। আমি এই রাস্তা বেয়ে চলতে শুরু করলাম।
সামনে যেতেই দেখা মিলল একটা দারুণ ভিউ পয়েন্ট। সেখানে বসার জন্য সুব্যবস্থা আছে। বসে একদল পাহাড়ি যুবক গিটার হাতে গান গাইছে।
আমি তোমার জন্য এনে দেব মেঘ থেকে বৃষ্টির ঝিরি ঝিরি হাওয়া, সে হাওয়ায় ভেসে যাবে তুমি, সে হাওয়ায় ভেসে যাবে তুমি। আজ তোমার চোখে
গানের প্রতিটি শব্দ যেন মিলে যাচ্ছিল প্রকৃতির শব্দের সঙ্গে। আমি চুপচাপ বসে মেঘ, বৃষ্টি, পাহাড় আর গানের মধ্যে হারিয়ে গেলাম।
তোমার সাথে সাথে আমার পথে পথে, আমার পথে পথে আমি তোমার জন্য এনে দেব মেঘ থেকে বৃষ্টির ঝিরি ঝিরি হাওয়া, সে হাওয়ায় ভেসে যাবে তুমি, সে হাওয়ায় ভেসে যাবে তুমি। আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে, চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
ধীরে ধীরে সন্ধ্যা নামছিল। ঘোরাঘুরি শেষে আমরা নিচে নেমে এলাম পাহাড়ি দোকানে। সেখানে খেলাম টাটকা কিছু পাহাড়ি ফল, পাকা পেঁপে আর রসে ভরা আনারস। এদিকে সন্ধ্যা ঘনিয়ে এলো, আকাশের রং ধীরে ধীরে বদলাতে লাগলো। আমরাও বিদায় নিলাম নীলাচল থেকে, কিন্তু শরীরটা নিয়েই এলাম, মনটা থেকে গেল ওই পাহাড়ের মাঝে, কুয়াশায় ঢাকা মেঘের রাজ্যে, পাহাড়ি গানের সুরে আর বৃষ্টির ছন্দে।